নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তাহলে দেখতে থাকুন আমাদের আজকের রেসিপি দই বড়া। এখানে প্রথমে আমরা বিউলির ডালকে জলে ভিজিয়ে নিয়ে তারপর এটিকে শিলে ভালোভাবে বেটে নেব। ডালটা আমাদের বাটা হয়ে গেছে। এখানে আমরা পরিমাণ মতো টক দই নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে পরিমাণ মতো বিট লবণ, কারি পাতা এবং পরিমাণ মতো চিনি নিয়ে নেব। এবার এগুলিকে ভালোভাবে মেশাতে থাকবো। আমাদের দইটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা খুব অল্প অল্প করে জল মেশাতে থাকবো যতক্ষণ না এই দইটি পাতলা হচ্ছে। দইটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার সেই বিউলির ডালের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এবং এটিকে ভালোভাবে ফেটে নেব। ডালটা আমাদের ফাটা হয়ে গেছে। এবার বড়াটা তৈরি করে নিই। প্রথমে আমরা ওভেনটা ধরিয়ে তেলটা গরম করতে দেব। তবে আমাদের মতোই আপনারা সাদা তেলেরই ব্যবহার করবেন। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে সেই বিউলি বাটাটি বড়ির মতো আকারে দিয়ে দেব এবং এগুলিকে লাল লাল করে ভেজে নেব। তাহলে যতক্ষণ না আমাদের এগুলো ভাজা হচ্ছে আপনারা সে সময়ে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে অংশগ্রহণ করুন, কারণ আপনাদের এই পদক্ষেপটি আমাদের উৎসাহিত করবে এবং আমাদের এই পরিবারটিকেও মস্ত বড় পরিবার গড়ে তুলবে। দেখুন, বড়াগুলি নিচের দিকটা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলিকে তেলের মধ্যে এদিক ওদিক করে আরও কিছুক্ষণ নেড়ে নেব। বড়াগুলি আমাদের ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলিকে তুলে নেব। আর তুলে নেওয়ার পর এই বড়াগুলির মধ্যে একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেব। ঠিক এইভাবেই ছিদ্রগুলো করবেন, কারণ এই ছিদ্রটা না করলে দইটি এর ভেতরে ঢুকবে না। তাই আপনারাও এইভাবেই বাড়িতে ছিদ্রগুলো প্রথমে করে নেবেন। বড়াগুলিতে ছিদ্র হয়ে গেছে। এবার এই বড়াগুলিকে দইয়ের মধ্যে দিয়ে দেব এবং কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এই দইটি বড়াগুলির মধ্যে ভালোভাবে ঢুকে যাচ্ছে।
আমাদের দই বড়াগুলি তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, কারণ এটা খেতে খুবই ভালো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ধন্যবাদ।